তিনশো আশি টাকা এই প্যাকেটটার ভিতর কি কি আছে এই প্যাকেটটার ভিতর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি কখনো এই ধরনের ভিডিও হয়তো দিইনি আগে কখনো, কিন্তু এটা ফার্স্ট দিলাম, ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে, তার জন্য এই ভিডিওটা করা। তো দেখে নিই এটার ভিতরে কী কী আছে। বাজারে গেলে ভাই মাথা নষ্ট হয়ে যায়, সব কিছুর দাম এত বেশি হইছে যে মনে হয় কি ঢাকা শহর ছাইরা টাইরা এখন গ্রামে চলে যাই, গ্রামে যেয়ে সব কিছু ফ্রেশ ফুডগুলো খাই, আর এত দাম দিয়ে তো কেনা লাগে না। যাই হোক, এত কথা তো বলা যাবে না। দেখি তিনশো আশি টাকা দিয়ে কি কি কিনলাম। আমি কিন্তু বলতে পারবো না যে এটার প্রাইস এটা, বা নর্মালি এগুলার প্রাইস এমনই হতে পারে, সবার ধারণা করা আর কি যে এর এটার দাম এটা। বাবা, এই প্যাকেট খুলতে মনে হয় আমার হিমশিম খাইতে, মানে প্যাকেটের মুখ খুলতে আমার হিমশিম খাইতে হবে। তার না বেশি হিমশিম খাওয়া লাগে নাই। চকোফান বিস্কিট তিনটা, এনার্জি, তারপরে হচ্ছে মাটি, সব এখানে রেখে দিই। একটা ফ্রেশ টিস্যু, আমি এর আগে, ও সরি ফ্রেশ না, এটা বসুন্ধরা। আমি আগে ফ্রেশ ইউজ করতাম, বা আমি ফ্রেশ সবসময় ফ্রেশ কিনছি, বাট দোকানদার বসুন্ধরা দিয়ে দিল। আর দামও ষাট টাকা, আর ফ্রেশটা হচ্ছে এর থেকে একটু বেশি, পঁচাত্তর টাকা করে। সস বড়টা নিতে চাইছিলাম, বাট ওই দোকানে নেই, তার জন্য মিস্টার নুডলস আট টাকার যে প্যাকেটটা সেটা। আগে আমি গিফট দেখে দেখে নুডলস কিনতাম। আমাদের বাড়িতে নুডলসের জন্য ছোট ছোট যে বালতিগুলো আছে না, ওইগুলো অনেকগুলো হয়ে গেছে। আমার খুব ভাল লাগে গিফট পাইতে, একটার সাথে যদি একটা ফ্রি পাইতাম। আর হচ্ছে ডাল। এই হচ্ছে আজকে তিনশো আশি টাকার বাজার। বাজার বললে কি চলে না, বাজার না, জাস্ট খাওয়া দাওয়া করার জন্য এই আর কি। না রাখি, এগুলা বক্সের ভিতর ভরে রাখতে হবে। এতটুকুই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। অনেকে কমেন্টস করবে যে হুদাই কেন এইসব ভিডিও করছো বা এইসব ভিডিও কেন দিচ্ছ। আমার ভালো লাগছে আমি তাই দিলাম, তোমাদের ভালো লাগলে তোমরাও দাও, সমস্যা নাই, আপত্তি কিসের, তাই না? আপত্তি তো কেউ কখনো কারোর জন্য কারো প্রতিই করে না। তো ঠিক আছে, বাই বাই, ভালো থেকো তোমরা, টাটা।